এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগেই ভাঙরের রাজনীতি উত্তপ্ত। সোমবার রাতে আইএসএফ ও তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক গন্ডগোল। ভোগালে দুই গ্রাম পঞ্চায়েতের ভোমরু গ্রামে অশান্তির অভিযোগ উঠল। ঘটনার জেরে দুপক্ষেরই একাধিক কর্মী আহত হয়েছে বলে খবর। দুজনকে গ্রেপ্তার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, দীপাবলির রাতে বাজি পোড়ানোকে কেন্দ্র করে বচসার সূত্রপাত হয়। তৃণমূলের বেশ কয়েকজন কর্মী বাজি ফাটাচ্ছিলেন বলে অভিযোগ। এস আইএসএফ এর কয়েকজন সেখানে গেলে কথা কাটাকাটি শুরু হয়, বচসা থেকে হাতাহাতি শুরু হয়, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আইএসএফ এর কর্মীরা লোহার রড দিয়ে তৃণমূলের কর্মীদের উপর চড়াও হয় বলে অভিযোগ। একজনের মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তৃণমূল বিধায়ক শওকত মোল্লার দাবি, পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়েছে। আতশবাজি পোড়ানো নিয়ে কোনো ঝামেলা হয়নি, দুপক্ষের মধ্যে একটা অশান্তি হয়েছিল। সন্ধ্যাবেলায় থানায় অভিযোগ জানানো হয়। থানা থেকে ফেরার পরে আইএসএফ এর লোকজন হামলা চালায়। ভাঙরের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর দিকে আঙ্গুল তুলেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। বিধায়ক নওশাদ এই ঘটনা করাচ্ছেন বলে দাবি শওকতের। আইএসএফ পাল্টা দাবি করেছে, তৃণমূলের লোকেরাই হামলা চালায়, তাদের বেশ কয়েকজন সমর্থক আহত হয়েছেন। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। দেবী মূর্তির সামনে দাঁড়িয়ে আকুল কান্না। দুর্গাপুজোয় তাকে এইভাবেই দেখতে অভ্যস্ত সকলে। কালীপুজোতেও আবার নিজেকে ধরে রাখতে পারলেন না শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেবী মূর্তিকে আঁকড়ে কান্নায় ভেঙে পড়লেন তিনি। জানালেন, মায়ের কাছে কাঁদতে পারে ছেলে। কি চাইলেন দেবীর কাছে তাও জানালেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ফের অস্বস্তিতে শাসক দল তৃণমূল। এবার বিজয়া সম্মেলনের মঞ্চ থেকেই দলের ভেতরে দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন মুর্শিদাবাদের জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। তিনি স্পষ্ট অভিযোগ জানিয়ে দিলেন, মুখ্যমন্ত্রী যদি একশো টাকা দেন পঁচিশ টাকার কাজ হয়। মুখ্যমন্ত্রী হয় আমাদের সকলকে একসঙ্গে প্রতিবাদ করতে হবে। বিজয়া সম্মেলনীতে বিস্ফোরক মন্তব্য বিধায়ক জাকিরের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কলকাতা পুলিশের অন্তর্গত ভাঙরে ফের তৃণমূল আইএসএফ সংঘর্ষ। কালীপুজোর রাতে রক্ত ঝরল ভাঙরে, আহত একাধিক, গ্রেপ্তার দুই। ফের রাজনৈতিক অশান্তিতে থমথমে ভাঙড়। সোমবার রাতে আইএসএফ ও তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় ভোগালী দুই গ্রাম পঞ্চায়েত এলাকার ভুমরু গ্রামে। দুপক্ষেরই একাধিক ব্যক্তি আহত হয়েছেন। ইতিমধ্যে উত্তর কাশীপুর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, কালীপুজোর দিন কিছু ছোট ছেলে বাজি ফাটাচ্ছিল, তাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। বিষয়টি স্থানীয় থানা পর্যন্ত যায়। থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ কালীপুজো মিটে গেলে দুপক্ষকে বসিয়ে সমস্যার সমাধান করা হবে বলে সিদ্ধান্ত নেন। কিন্তু থানা থেকে ফিরে এসে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব আইএসএফ এর একাধিক কর্মীর বাড়িতে আক্রমণ করে, মারধরও করা হয়, ভাঙচুর চালানো হয়। চারজন আইএসএফ কর্মী আহত হন। আইএসএফ কোন আইএসএফ কোনো আক্রমণ করেনি, তৃণমূল যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগেই ভাঙড়ের রাজনীতি উত্তপ্ত। সোমবার রাতে আইএসএফ ও তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক গন্ডগোল। ভোগালী দুই গ্রাম পঞ্চায়েতের ভোমরু গ্রামে অশান্তির অভিযোগ উঠল। ঘটনার জেরে দুপক্ষেরই একাধিক কর্মী আহত হয়েছে বলে খবর। দুজনকে গ্রেপ্তার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, দীপাবলির রাতে বাজি পোড়ানোকে কেন্দ্র করে বচসার সূত্রপাত হয়। তৃণমূলের বেশ কয়েকজন কর্মী বাজি ফাটাচ্ছিলেন বলে অভিযোগ। এস আইএসএফ এর কয়েকজন সেখানে গেলে কথা কাটাকাটি শুরু হয়, বচসা থেকে হাতাহাতি শুরু হয়, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আইএসএফ এর কর্মীরা লোহার রড দিয়ে তৃণমূলের কর্মীদের উপর চড়াও হয় বলে অভিযোগ। একজনের মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তৃণমূল বিধায়ক শওকত মোল্লার দাবি, পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়েছে। আতশবাজি পোড়ানো নিয়ে কোনো ঝামেলা হয়নি, দুপক্ষের মধ্যে একটা অশান্তি হয়েছিল। সন্ধ্যাবেলায় থানায় অভিযোগ জানানো হয়। থানা থেকে ফেরার পরে আইএসএফ এর লোকজন হামলা চালায়। ভাঙ্গড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর দিকে আঙ্গুল তুলেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। বিধায়ক নওশাদ এই ঘটনা করাচ্ছেন বলে দাবি শওকতের। আইএসএফ পাল্টা দাবি করেছে, তৃণমূলের লোকেরাই হামলা চালায়, তাদের বেশ কয়েকজন সমর্থক আহত হয়েছেন। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। দেবী মূর্তির সামনে দাঁড়িয়ে আকুল কান্না। দুর্গাপুজোয় তাকে এইভাবেই দেখতে অভ্যস্ত সকলে। কালীপুজোতেও আবার নিজেকে ধরে রাখতে পারলেন না শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেবী মূর্তিকে আঁকড়ে কান্নায় ভেঙে পড়লেন তিনি। জানালেন, মায়ের কাছে কাঁদতে পারে ছেলে। কি চাইলেন দেবীর কাছে তাও জানালেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ফের অস্বস্তিতে শাসক দল তৃণমূল। এবার বিজয়া সম্মেলনের মঞ্চ থেকেই দলের ভেতরে দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন মুর্শিদাবাদের জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। তিনি স্পষ্ট অভিযোগ জানিয়ে দিলেন, মুখ্যমন্ত্রী যদি একশো টাকা দেন পঁচিশ টাকার কাজ হয়। মুখ্যমন্ত্রী হয় আমাদের সকলকে একসঙ্গে প্রতিবাদ করতে হবে। বিজয়া সম্মেলনীতে বিস্ফোরক মন্তব্য বিধায়ক জাকিরের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কলকাতা পুলিশের অন্তর্গত ভাঙড়ে ফের তৃণমূল আইএসএফ সংঘর্ষ। কালীপুজোর রাতে রক্ত ঝরল ভাঙড়ে, আহত একাধিক, গ্রেপ্তার দুই। ফের রাজনৈতিক অশান্তিতে থমথমে ভাঙড়। সোমবার রাতে আইএসএফ ও তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় ভোগালী দুই গ্রাম পঞ্চায়েত এলাকার ভুমরু গ্রামে। দুপক্ষেরই একাধিক ব্যক্তি আহত হয়েছেন। ইতিমধ্যে উত্তর কাশীপুর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, কালীপুজোর দিন কিছু ছোট ছেলে বাজি ফাটাচ্ছিল, তাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। বিষয়টি স্থানীয় থানা পর্যন্ত যায়। থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ কালীপুজো মিটে গেলে দুপক্ষকে বসিয়ে সমস্যার সমাধান করা হবে বলে সিদ্ধান্ত নেন। কিন্তু থানা থেকে ফিরে এসে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব আইএসএফ এর একাধিক কর্মীর বাড়িতে আক্রমণ করে, মারধরও করা হয়, ভাঙচুর চালানো হয়। চারজন আইএসএফ কর্মী আহত হন। আইএসএফ কোন আইএসএফ কোনো আক্রমণ করেনি, তৃণমূল যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন।